বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে নিলামে একের পর এক দামদর করতে থাকে। এদিকে ঈশিকা এসে তেজকে বলে লয়ার স্টে অর্ডার পায়নি। কথাটা শুনেই তেজ বলে, সে কি? তবে উনি কেন আমাদের মিথ্যা মিথ্যে আশা দিলেন? এক্ষুনি ওনার কাছে ফোন করব, ওনার থেকে জানতে চাইব। ঈশিকা বলে ওনার ফোন বন্ধ। তেজ ভীষণ নিরুপায় হয়ে যায়। অন্যদিকে তেজ আর ঈশিকা যখন একে অন্যের সাথে কথা বলছিল, তেজ যখন লয়ারকে গালমন্দ করছিল, তখন ইমন আর সার্থক বিরক্ত বোধ করে। ইমন এসে বলে, এখানে তো কিসের কথা, হ্যাঁ? আর আপনাদেরকে এখানে কে আসতে বলেছে? এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান। জ্যোৎস্নাদি ইমনকে বলে, শাকচুন্নি কথাকার, চুপ কর তুই, মেরে তোর মুখ ভেঙে দেবো, ঝাঁটা মেরে তোকে এই বাড়ি থেকে বার করে দেবো। ইমন তেজকে বলে, তেজ, তুমি এই ভারসাম্যহীন মেয়েকে নিয়ে কেন ঘুরছো, হ্যাঁ? আর তাছাড়াও তোমরা এখানে কেন এসেছো, ভিখারির দল কথাকার? তেজ তখন ইমনকে মারতে তেড়ে যায়।
শুভ
সমুদ্র কোনোভাবে তেজকে সামলে নেয়। এরপরে ইমন আবারও সার্থকের কাছে ফিরে আসে। আবারও নিলামে বাড়ির দরদাম হয়। কেউ বলে 30 কোটি, কেউ বলে 40 কোটি, এরপরে 75 কোটিতে গিয়ে থামে। অন্যদিকে সুধাও আসছে তেজের বাড়ির উদ্দেশ্যে। ঝিনুক সুধাকে বলে, দিদি, 5 বছর আগে তুই তোর নিজের পরিচয় লুকিয়েছিলি, আর আজ তুই আবারও সকলের সামনে সেই পরিচয় তুলে ধরছিস। দিদি, তোর জীবনে যাই ঘটে যাক না কেন, আমি সবসময় তোর পাশে আছি। সুধাও ঝিনুককে জানায়, নিজের পরিবারকে বাঁচাতে হলে আমাকে এটা করতেই হবে। এরপর দেখানো হয় ইমন বসু মল্লিক বাড়ির চাবি তুলে দিতে চায়। ইমন তেজকে বলে, এইবার তোমাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে তোমরা এই সার্থক চ্যাটার্জির কাছে পরাজিত হয়েছ। এরপরেই সার্থক তেজকে বলে, কিরে তেজ, খুব তো বড় বড় কথা বলছিলি, পারলি বসু মল্লিক বাড়ি নিলাম হয়ে যাওয়া থেকে আটকাতে? পারিসনি। এই সার্থক চ্যাটার্জির সাথে পেরে ওঠা এতটা সহজ ব্যাপার নয়। এরপরেই ইমন বাড়ির মালিককে তার চাবি তুলে দিতে চায়। তখনই সেখানে আসে সুধা। সুধা এসে ইমনের হাত ধরে ফেলে, যেটা দেখে ইমন আর সার্থক দুজনেই অবাক হয়ে যায়। অন্যদিকে বসু মল্লিক পরিবারের সবার মুখে হাসি ফুটে ওঠে। তেজ অবাক হয়ে তাকিয়ে আছে। সুধা এসে বলে, এই বসু মল্লিক বাড়ির চাবি দেওয়া এতটা সহজ নয়। এই বসু মল্লিক বাড়ি যাদের ছিল তাদেরই থাকবে। ইমন বলে, তুমি এখানে কেন? সার্থক বলে, সুধা। তখনই তেজের মেজকা বলে, ও সুধা নয়, ও রুক্মিণী। রুক্মিণীর পরিচয় দিতেই সার্থক খানিকটা রিল্যাক্স হয়। তখনই তেজ মনে মনে ভাবে, রুক্মিণী এসব কি করছে? সুধা ইমন আর সার্থককে জানায়, এই বাড়ির আসল মালিক পরবর্তী প্রজন্ম, অর্থাৎ তেজ বসু মল্লিক আর সুধা বসু মল্লিকের সন্তান। ঠাম্মি এই বাড়ি উইল করে রেখেছেন। এটা শুনে ইমন বলে, কিন্তু সুধাময়ী বসু মল্লিক তো 5 বছর আগেই মরে ভূত হয়ে গেছে, এখন সে কি করে আসবে? ইমন বলে, কিন্তু সুধা বসু মল্লিক তো 5 বছর আগেই মরে ভূত হয়ে গেছে, এখন কি টপ করে পড়বে? সুধা বলে, সুধা বসু মল্লিক মরে যায়নি, সে সকলের চোখের সামনেই আছে। আমি সুধা, আমি সুধাময়ী বসু মল্লিক। মেজকা তখন বলে, এটার কি প্রমাণ আছে? কি প্রমাণ আছে তুমি সুধাময়ী? তখনই সেখানে ইন্সপেক্টর আশুতোষ আর প্রীতম সিংহ রায় আসে। ইন্সপেক্টর আশুতোষ এসে সবাইকে জানায় উনি যা বলছেন সেটাই ঠিক, 5 বছর আগে সুধাময়ী মরে যায়নি। প্রীতম সিংহ রায় বলে, হ্যাঁ, বাস দুর্ঘটনায় আমি সুধাময়ীকে বাঁচিয়েছিলাম, উনি রুক্মিণী নয়, উনি সুধাময়ী বসু মল্লিক। যেটা শুনে সবাই খুশি হয়। অন্যদিকে মেজকা বলে, কিন্তু তবুও তো উইল অনুযায়ী এই বাড়ির সুধাময়ীর না, এই বাড়ির তেজার সুধার সন্তানের, তো সে কোথায়? সে তো নেই। তখনই সুধা বলে, এই বাড়ির প্রকৃত মালিককে আমি সাথে করে নিয়ে এসেছি, তেজ বসু মল্লিক আর সুধাময়ী বসু মল্লিকের একমাত্র মেয়ে তরি বসু মল্লিক। তখনই সেখানে তরি আসে। তরিকে দেখে মেজকার ঝটকা লাগে, সেই সাথে ইমন আর সার্থক তারাও ভীষণ অবাক হয়ে যায়। তাদের প্ল্যান এইভাবে ভেস্তে যাবে তারা কল্পনাতেও ভাবতে পারেনি। তখনই মেজকা সুধাকে বলে, কিন্তু তেজ তো কখনো বাবা হতে পারবে না। কিরে তেজ, তুই তোর মেডিকেল রিপোর্টের কথা বল। তখনই তেজ বলে, রিপোর্টে যাই আসুক না কেন, আজকে যখন সুধা নিজের মুখে বলেছে তরি আমাদের মেয়ে, তার মানে তরি এই তেজ বসু মল্লিকেরই সন্তান। একথা বলে তেজ তরিকে কোলে নেয় আর সুধার দিকে হাত বাড়ায়। সুধা মনে মনে ভাবে, তেজকে তবে সত্যি সত্যি আমার তরিকে মেনে নিল? তখনই সেখানে বসু মল্লিক পরিবারের অন্যান্য সদস্য ঠাম্মি, মেজমা, তেজের মা এসে সুধাকে বুকে জড়িয়ে নেয়। সেই সাথে তেজ, সুধা, তরি সবার মাথায় হাত বুলাতে থাকে। ঠাম্মি এসে সুধার সামনে দাঁড়ায়। ঠাম্মি সুধাকে বলেন, তার মানে আমি ঠিকই ভেবেছিলাম তুমিই আমার নাতবউ, তুমিই আমার সুধা। এরপরেই মেজমা, তেজের মা সুধার কাছে ক্ষমা চায়, কারণ তারা সুধার সাথে অনেক অন্যায় করেছে। এরপরেই সুধা উপস্থিত বড় বড় বিজনেসম্যান সবাইকে ওখান থেকে চলে যেতে বলে, কারণ এই বাড়ি নিলাম হবে না। সবাই তখন বেশ লজ্জিত হয়, কারণ সার্থক চ্যাটার্জি তাদেরকেও ঠকাতে চেয়েছিল। তারা ভীষণ রেগে যায়। তখন ইন্সপেক্টর আশুতোষ সবার উদ্দেশ্যে বলে, আপনারা চাইলে এই দুজনের বিরুদ্ধে ফ্রড কেস করতে পারেন, আপনারা থানায় আসুন, আমি সব ব্যবস্থা করে দেব। সবাই তখন সার্থক আর ইমনকে মারতে তেড়ে যায়। আশুতোষ কোনোভাবে সবাইকে শান্ত করে ওখান থেকে বার করে নিয়ে যায়। তখনই সুধা সার্থকের জামার কলার চেপে ধরে। সুধা সার্থককে বলে, সার্থক চ্যাটার্জি ওরফে অনিকেত বসু মল্লিক, আশা করি এইবার বুঝতে পেরেছ, যতবার তুমি আমার পরিবারকে বিপদে ফেলতে চাইবে এই সুধাময়ী বসু মল্লিক তোমাকে আটকাবে, তুমি কিছুতেই পারবে না, তোমাকে শাস্তি দেবে।
কথাগুলো শুনে সার্থকের আরও রাগ জেদ বেড়ে যায়। এরপর সার্থক ওখান থেকে চলে যায়। আগামী পর্বে দেখানো হবে সুধা আবারও সুধার মতন করে সাজে, আর তারপরেই প্রীতম সেখানে আসলেই সুধা মনে মনে প্রীতমকে তেজ ভেবে জড়িয়ে ধরে I love you বলে। প্রীতম সুধাকে ভালোবাসি বলে। তখনই সুধা মাথা তুলে দেখে তেজ নয় প্রীতম। সুধা সরে দাঁড়ালেও তখন সেখানে তেজ এসে সবটা দেখে নেয় আর পুরো দৃশ্য দেখে তেজের মন ভেঙে যায়। তো বন্ধুরা, বুঝতেই পারছো, সুধা বসু মল্লিক পরিবার ফিরিয়ে আনতে পারলেও তেজ আর সুধার সম্পর্ক এখনও স্বাভাবিক হয়নি, বরং তাদের মধ্যে রয়েছে অনেক মান অভিমান, ভুল বোঝাবুঝি, আর সেগুলো মিটেতে আরও অনেকটা সময় লাগবে। তেজ আর সুধা আবারও একসাথে বসু মল্লিক বাড়িতে থাকবে, আর এভাবেই তারা একটু একটু করে আবারও একে অন্যের কাছাকাছি আসবে। তো বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।